হ্যাঁ, আমি গোয়েল, welcome to তো চলো আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সবাই তোমাদের তোমার তোমাদের সাথে শেয়ার করবো।
আমি Shatakshi, Hullor blog.
তো তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো। টাটা। আমাদের সব হুল্লোড় পার্টি, সব বিস্কুট, দুটো বিস্কুট, দুটো বিস্কুট সাবস্ক্রাইব করলে নাকি বিস্কুট।
ভাই বাবা
ছাওয়া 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 ব্রো ছাওয়া।
ওপরে দাঁড়া দাঁড়া,
এ কি? এই দেবু হারিয়ে যাবে, এই দেবু হারিয়ে যাবে।
এত বড় লম্বা মানুষ দেখতে না পাস তাহলে কি বল।
সবাই চলো চলো যাই, তারপরে দেখা হচ্ছে।
Two hours later.
যুদ্ধ অতিক্রম করে একটা বাস পাওয়া গেছে, ঠিক আছে?
তাও যেটা যেটা অনেক দূর আগেই নামিয়ে,
অনেক অনেকটা আগেই না হবে, আমাদেরকে হেঁটে যেতে হবে। এই যে সবাই বসেছে, ওই যে ওই যে আরেকটা।
এই যে আরেকটা ব্লগার,
হ্যাঁ হ্যাঁ হ্যালো
হাই, তোমরা ওদেরকে করে ওরা আমাদের।
হ্যালো। তো চলো চলো একবার ওখানে গিয়েই দেখা হচ্ছে। ফাইনালি বাবা বাসে নেমেছি, আমরা নেমেছি, বাস হাফ ফাঁকা,
আমরা বাস থেকে নেমেছি, বাস আর কেউ নেই।
সব ওই দেখো পিছনে আসছে, এই সব হল্লাবাটি আসছে, সব হল্লাবাটি আসছে। তো এই চিড়িয়াখানা যাওয়া যাক গিয়ে।
চিড়িয়াখানার পর দেখা যাক ভিক্টোরিয়া যাওয়ার প্ল্যান হচ্ছে। ভাই পেছনে গাছটা হেভি লাগছিল।
বাহ,
যাই হোক, আমরা ফাইনালি নামলাম। আমরা এখন দুজনেই আছি।
হ্যাঁ
ব্যাপারটা
দুজনে, সামনে একটা কুকুরও আছে,
না ভাই, ওদের সাথে করা হবে না গেলে, কারণ ওরাও তো ইয়েতে আছে।
সব আসছে, সবাই আমাদেরকে ফলো করছে। ও জিও, हम लोग को जो पीछे मेरे आशिको है,
আমরা আগে আগে যাচ্ছি, পিছে মেরে আসি তো। এই দেবস্মিতা,
पीछे मेरे आशिको,
এই আশিকরা আসো, এই
ओए आशिको,
মালা সিঁদুর কিনে, মালা সিঁদুর নিয়ে এসেছি, কোয়েলের বিয়ে হবে আজ।
এ বাবা,
গরিলা সঞ্জীব স্যার বলেছে তোর সাথে বিয়ে দিতে গরিলার।
কি হ্যাঁ হ্যাঁ, thank you sir, যদি আপনি ব্লগটা দেখে থাকেন। ঠিক আছে চলো চিড়িয়াখানার সামনে গিয়ে আবার দেখা হচ্ছে। এখানে হাফ টিম, সব হাফ টিম, সব হাফ হাফ করে, আর সামনেই চলে গেছে হাফ। চলো ফাইনালি বাবা চিড়িয়াখানার সামনে। বল চিড়িয়াখানা।
সত্যি অনেকক্ষণ রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর আসতে পেরেছি ভাই। এখন সবাই চ
চলো টিকিট কাটা যাক, তাহলে তোমার সাথে পরে আবার দেখা হবে। চলো টাটা।
টাটা। আমরা ভেতরে ঢুকে গেছি, এবার হচ্ছে
বাঘ, বাঘ, বাঘের গুহা।
ওই তো জালি জালি
কি দেখিয়েছে? কার গলা পড়ে গেছে?
গলা খুলে
মা, মা বলো, মা, ও মা, এ আমার মা না, এটা
ডাকতে সাড়া দিচ্ছে না।
এটা মা না,
এটা ফোনে ব্যস্ত এখন।
কে? বাবা। ও হলো, হ্যাঁ
সংসার
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি, তারপর খাওয়া দাওয়া না টিফিন, টিফিনটা করে নি, আগে কেন বাদ
টিফিন করার পর খাওয়া দাওয়া, তখন কখন খাবো জানি না, বিকেল চারটে বেজে যাবে খেতে খেতে।
চলো খাওয়া দাওয়া,
সবাই স্নান করে দিয়েছে, সবাই স্নান করে দিয়েছে।
আমার হবে না যদিও।
বসিয়ে দে এটাকে।
টাকা টাকা টাকা।
তুমি এই কার কার ভাবনায় মগ্ন?
এ বাবা, কার ভাবনা মগ্ন?
আমার তোরা ওখানে কি করছিস? এখানে আয়। কোয়েল এদিকে ক্যামেরা, জুস পিলা দো।
আচ্ছা ঠিক আছে, চলো টিফিন করে নি, দেখা হচ্ছে।
এই
ঠিক আছে, ব্লগ বানাতে বানাতে
এই তো আমি একটা নিয়েছি।
গাইস সাবস্ক্রাইব, সবাই সাবস্ক্রাইব, সবার ইউটিউব আছে, সবাই ইউটিউবার, বাবা বড় বড় ব্লগার।
এই খিদে পেয়ে গেছে, রাখছি।
হ্যাঁ চলো টাটা।
দুইজনে।
ও বাবা,
বাবা পায়ে।
আমরা এখন টিফিন করলাম, কি কি করেছি বলবো? বলো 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 বলো। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ কি করলে? হ্যাঁ
কাঁচা গোল্লা, এখন টিফিন করলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার শুরু করি আমরা কি কি দিয়ে করলাম?
কি কি দিয়ে?
দেখুন কলা, পাউরুটি, কি আছে, ডিম কষা, আর কি লাড্ডু, লাড্ডু, কাঁচাগোল্লা, এবার আমরা খাবো কফি।
ইয়ে!
এখন এবার দেখা দেখা, আপনাদের শুনে ভীষণ লোভ লাগছে, আসবেন আমাদের সাথে যোগ দিন। লাস্টে ফুটবল খেলা হলো, এখনো খাওয়া শেষ হয়নি, আমাদের এখন চলছে খাওয়া, খাওয়ার পর্ব চলছে এখন।
হ্যাঁ।
লাথি। গাইস ক ধরনের পাগল দেখুন।
ও এই চুপ করো তো,
তোরা যা,
তোমরা যাও, আসছি আমরা। আমরা তো ফুটেজ খেতে যাচ্ছি, আমরা ওইসবে নেই, আমরা তো আলাদা।
বলো ব্যাক ক্যামেরা কর।
মুখে
কি আওয়াজ!
হেভি হেভি করছে। বন্ধ করা অনেক হয়ে গেল।
ভাই ক্যামেরাটা দেখ। এই যে এই যে তো মজা তো হচ্ছেই নিশ্চয়ই বন্ধু বান্ধবদের। হ্যাঁ thank you thank you thank you. বন্ধু বান্ধবদের সাথে আসলে মজাটা হবেই। বল মজা হবে তো? কিরে এই ফটো তুলবি পরে।
ছবি তুলছি, ছবি।
বল বন্ধু বান্ধবদের সাথে আসলে মজাটা হবে তো?
বাদ হবে।
হ্যালো, তুমি মজা পাচ্ছ? শোনো না, তুমি মজা পাচ্ছ? পাচ্ছ?
কোনো ব্যাপার না, দুঃখ
তুমি মজা পাচ্ছ? একে দেখে দেখে পচে গেছি।
আমি দুঃখ পাচ্ছি, আমার ভালো লাগছে না, আমি ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে।
সোনা সোনা।
Same same but different.
No money, no honey. Hi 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 hi. Pushpa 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 Raj.
ওরা নাচ করলে আমার ব্লগে ঢুকে যাবে।
এবার চলো চলো চলো, এবার এবার খাওয়া দাওয়া হবে।
লাঞ্চ লাঞ্চ, এবার লাঞ্চ টাইম।
এবার লাঞ্চ লাঞ্চ টাইম। এবার লাঞ্চ করে নি, তারপর আবার তোমার সাথে কথা হবে।
তো অনেকক্ষণ ঘোরার পর আমরা লাঞ্চ করতে বসে পড়েছিলাম, আর এরপর হলো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তো এখানটায় একটু ভয়েসের প্রবলেম হয়ে গেছিলো বলে তাই জন্য আবার ভয়েস ওভার দিতে হয়েছে। তো আর এই ম্যাডামটা আপনাদের গান শোনাতে গান শোনাতে এসেছিলো, আর এই নিয়ে আমরা সবাই নাচানাচি হাসাহাসি করছিলাম। আর এইদিকে সবাই এরা রিলস বানাবে বলে গান খুঁজছিল, আবার ওইদিকে সবাই বসেছিল, আবার ওইদিকে সবাই ঝিলে ফটো তুলছিল। তো যাই হোক, অনেকক্ষণ ঘুরে ঘাড়ে একটু এবার সবাই রেস্ট নিচ্ছে, আবার ঘুরবে। এবার হয়তো বেরিয়ে যাবো চিড়িয়াখানাতে অন্য একটা জায়গায়। তো চলো তোমরা এবার দেখতে থাকো।
এখান থেকে আইসক্রিম কেনা হলো, আন্টি ট্রিট দিচ্ছে। এই যে আন্টি ট্রিট দিচ্ছে।
সবাই মিলে আয়, সবাই মিলে আয়।
আয়।
লজ্জা নেই?
না নেই, খেয়ে নি আজকে, তারপর তারপর গলার ব্যথা দেখা যাবে। এই যে আন্টি ট্রিট দিচ্ছে।
কি
আরে আইসক্রিম কি মানেটা কি, খাবি না তো ছেড়ে দে।
आइसक्रीम खाएंगे
কাশ্মীর যাएंगे।
चलो मैं भर के जिया।
ও ব্লগার, ব্লগ নেওয়া হয়েছে?
করছি This is business.
করছি। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া না,
ঝিলটা দেখো খালি হেভি লাগছে। এখন আমার হাতটাকে আমি সেলফি স্ট্যান্ড বানিয়েছি, যাই হোক পরে দেখা যাবে।
স্ট্যান্ড ওর হাতে, ফোন ওর হাতে, আর আরেকটা ফোন পকেটে।
হ্যাঁ, ফোন আমার হাতে।
এখানে সব ফোনে যদি চার্জ শেষ করে যায় তাহলে ব্লগটা হবে কি করে?
হ্যাঁ, তিনটা ফোন আপাতত ব্যাকে আছে, একটা শেষ হলে আরো দুটো আছে।
হ্যাঁ, একটা শেষ আর একটা, আর একটা শেষ আর একটা।
হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি, এবার যাচ্ছি।
গাইস দাঁড়া, যাচ্ছি আবার অন্য একটা জায়গায়।
আমি
তো এই ব্লগটা এটা হলো চিড়িয়াখানায় আমরা এসেছিলাম, চিড়িয়াখানায় এন্ড করলাম। আবার যেখানে যাচ্ছি আবার সেখানকার ব্লগ নেবো।
নাকটা বোঝা
হ্যাঁ,
তো হেঁটে হেঁটে চলে যাবে।
তো ঠিক আছে, এই ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা, আবার অন্য একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকেই দেখা হবে, আমরা এখান থেকে বেরিয়ে আবার একটা জায়গায় যাচ্ছি। তো চলো টাটা। ও সবাই টাটা বলো, টাটা।